আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো হাফেজ হতে চাই কে কে? আচ্ছা, হাত নামাই। সবাই চাই না? তাহলে ভালো কিছু হতে হলে কি করতে হবে? আচ্ছা, ব্যতিক্রম কিছু হতে হলে কি করতে হবে? ব্যতিক্রম কিছু করতে হবে। ঠিক আছে, সবাই যা করে আমিও তাই করলাম, তাহলে তো আমি ব্যতিক্রম হতে পারবো না, সবার মধ্যে হব। আমাকে যদি ব্যতিক্রম কিছু হতে হতে হয় তাহলে আমাকে কি করতে হবে? সবার থেকে আলাদা মেহনত করতে হবে। তো সবার থেকে আলাদা মেহনত করতে প্রস্তুত আছি তো? হ্যাঁ, যারা ভালো হাফেজ হচ্ছে, যারা ভালো আলেম হচ্ছে, তারা সবাই কি করে? আলাদা মেহনত করে, তারা বেশি ত্যাগ স্বীকার করে, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে বেশি দান করেন। এজন্য আমাদের কি করতে হবে? বেশি চেষ্টা করতে হবে এবং সর্বোপরি আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সাহায্য চাইতে হবে। ঠিক আছে, আল্লাহ তাআলার কাছ থেকে আমাদেরকে চেয়ে নিতে হবে। কি করতে হবে? চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা কি আমাদেরকে এভাবে দিয়ে দিবেন? আল্লাহ তাআলার বান্দা বান্দির অভাব আছে? অভাব নেই। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বিশেষ বান্দা হতে হবে, বিশেষ বিশেষ বান্দা হওয়ার চেষ্টা করতে হবে আর আল্লাহর কাছে বেশি চাইতে হবে, তবেই আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। ঠিক আছে, তো আমরা নিজেরা চেষ্টা এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবো তো? আচ্ছা, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক।